চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আর ওই যে সেদিনকে সন্ধ্যেবেলা ভিডিওটা শেষ করলাম না পরশু দিন, যে বাড়িতে বেশ কয়েকজন আসবে বিজয়া করতে, তো এটা হচ্ছে সেদিনকার ভিডিও। আমিও ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছিলাম, ঘর দুয়ার সমস্ত ঠিকঠাক করে সোফা টোফা সমস্ত পরিষ্কার করে চলে গেলাম রান্নাঘর পরিষ্কার করতে। আমাকে আগে একদিন আগে একদিন একজন জিজ্ঞাসা করেছে তোমার ওই পাল্লাটা ওরকম কেন? আসলে আমার যে রান্নাঘরের যে তোমার কাজ করব বলেছিলাম, তারপর তোমার এদিকে যে টেবিল বানাতে দেওয়া, এদিকের পাল্লা ঠিক করা, এগুলো সমস্ত দায়িত্বে রয়েছে আমার বর মানে নীলাদ্রি। তো সেই কাজটা কবে কমপ্লিট হবে আর লোক কবে এসে কাজ করবে সেটা যতটা না আগ্রহ তোমরা তোমাদের আছে বা তোমরা অপেক্ষা করছো, তার থেকে অনেক বেশি আগ্রহ আমার। কারণ নীলাদ্রিকে যে কাজটা দেওয়া হয় সেই কাজটা করতে গেলে অন্তত একশো জনের সঙ্গেও কথা বলবে, তারপর যেখানে সব থেকে কম হবে সেই লোক দিয়ে কাজ করানো হবে। তো এখনও ফাইন্ডিং মোডে আছে, যেদিন কনফার্ম হবে সেদিন এই সমস্ত কাজগুলো করা হবে। তো যাই হোক, হয়ে গেল আমার পুজো দেওয়া।
আমাকে অনেকে বলেছো এই লাইটটা লাগানো হয়েছে, দেখো না পুরো ডিস্কো লাইট, পরে বাইরে দিয়ে দেখাবো। আগের দিন আমাকে অনেকে বলেছো দিদি তুমি প্রদীপটা দেখিয়ে তুলসী তলায় দেবে। হ্যাঁ আমি দিচ্ছি, তুলসী তলায় আলাদা করে প্রদীপ দিচ্ছি। এই যে আমার তুলসী মঞ্চ বারান্দায় রাখা, এই যে এখানে আলাদা করে একটা প্রদীপ দেওয়া। আর এই যে আমার মোহরের ঘট, এটা একটু তুলে দিই। এই প্রদীপটা না আমি যতক্ষণ জ্বলে জ্বলতে থাকে, আমি আর এটা নিভাই না। ও এই যে আমার জন্য এখানে চা বসিয়ে দিয়েছি। আর আমার এই টিনটার তোমরা শেড জানতে চেয়েছিলে, এই টিনটা হচ্ছে গিয়ে তোমার মার্সের, বাবা আমি চোখে দেখতে পাই না, এ কি অবস্থা, জিরো ফোর, হায় ভগবান, আমি ছবি তুলে নিচ্ছি দাঁড়াও। হ্যাঁ তোমার এই যে লেখা আছে four letter velvet lip tint মার্সের zero four, এর থেকে বেশি কিছু আমি আর উদ্ধার করতে পারছি না। তো এই হচ্ছে গিয়ে শেডটা। দেখো মোহর তোমাদের আজকে একটা নতুন জিনিস শোনাবে। কি শোনাবে? নরসিংহার প্রেয়ার মন্ত্র করো।
ওম নমো ভগবতে নরসিংহায়। নমস্তে জস্তে জসে আবিরাবির্ভবা বজ্রনখা বজ্রদংসা কর্মাশয়া রন্ধ্য রন্ধ্য তমো গ্রস কর্ষ ওম সা অভয় ভয়ম মত্মনে ভূয়িষ্ঠা
দারুণ হয়েছে, ভেরি গুড। কত বড় একটা ইঁদুরটা থাকবে না, ইঁদুরটা বেরিয়ে যাবে। ও যা ঠেলা মারছে না, বেরিয়ে যাবে ও। কিন্তু আমি তো তুলতে পারবো না ভয়ের চোটে।
দিদুনি বেশি।
হ্যাঁ হেভি, এটা হেভি স্ট্রং ইঁদুরটা, বড় হয়ে গেছে অনেক বেশি। ও মা গো! তো সেই রকম কোনো প্ল্যান ছিল না কি খাওয়াবো কি বানাবো। তো আমি এখানে একটুখানি ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, বেশ কিছুটা পাউরুটি ছিল, ভাবলাম একটু স্যান্ডউইচ করব, একটুখানি পেঁয়াজি করব, চা করব, আর আর এইগুলো খেয়ে ওরা চলে যাবে, আর আমার দাদা বৌদিরা থাকবে। আর আমার যখন সবাই এলো ওদেরকে জিজ্ঞাসা করলাম, বললো যা আছে সেই সমস্ত কিছু দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আমার দাদা সবার প্রথমে ঢুকেছিল, দাদাকে একটুখানি মানে ওই মোয়া আর একটুখানি চা দিলাম। আর এখানে বৌদি এসে আমাকে একটুখানি হেল্প করছিল স্যান্ডউইচ বানাতে। তো রাত্রিবেলা আমার কাতলা মাছ ছিল, ইলিশ মাছ ছিল, ডিম ছিল, মাংস ছিল, সেগুলো সব দিয়ে সবাই মিলে অল্প অল্প করে খেয়ে নিয়েছিলাম। আর এই ছিল স্যান্ডউইচ বানানো, তোমাদের আগে তো আমি বহুবার দেখিয়েছি কিভাবে বানাই। তো বাচ্চাগুলো ছিল, তো ভাবলাম একটু স্যান্ডউইচটা বানালে বাচ্চা বুড়ো সবারই হয়ে যাবে।
কি বুলটি পিপি বললো একটু এই দিকটাতে আসো।
এনে এটা
ব্যাগে আছে গেঞ্জি আর প্যান্ট, যাও ব্যাগে যাও।
কি সুন্দর হয়েছে দেখেছিস?
ওই যে সোফার পাশে।
আমি একটা দোকানই খুলে ফেলবো।
হ্যাঁ, একটা দোকান খুলে ফেল,
এই যে এই দুটো হয়ে
হ্যাঁ
ভালোই হবে।
গেছে। সেটা যাও, তোমাকে বলছে না।
কি বলছো? এটা হয়ে গেছে, আর লাগবে না। কপিস করে পিহু,
ঘুগনি আলাদাকে দাঁড়াতে বলো ওখানে থেকে।
ঘুগনি দাদাটাকে দাঁড়াতে বল। না না না, নে নে।
দেখিয়ে দে লুকটা।
ইস, ওই খাওয়া শুরু করে দিয়েছে দেখো। নিচেরটা খাও উপরেরটা খাও। না ধরো দাদা ধরো।
বুলডিপির কামাল এটা।
জানি না কেমন হয়, ভালো হয়েছে বৌদি। তো স্যান্ডউইচ বানানো হয়ে গেছে, এবার বানাচ্ছি হচ্ছে গিয়ে পেঁয়াজি। স্যান্ডউইচ বানানো কি, স্যান্ডউইচ খাওয়াও হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজি বানাচ্ছি। স্যান্ডউইচটা যেন ভাগেই পাইনি আমি, আমি তো খাই মাঝে মাঝে। আমি বড়া বলেছি না তোমাদের, বড়ার দোকান খুলবো আমি, বড়া স্পেশালিস্ট হয়ে গেছি। দাঁড়া ভেজে নিয়ে দেখাচ্ছি।
তো এটা হচ্ছে সোমবার সকালবেলা, কি আর শেয়ার করব তোমাদের সাথে। অনেকে ছিল, আমার দুটো তিনটে বন্ধু ছিল, বন্ধুর বউ ছিল, তারপর আমার দাদা বৌদিরা ছিল। সকলে মিলে গল্প গুজব করে আনন্দ ফুর্তি করে যখন সময় কাটাচ্ছিলাম। সত্যি কথা বলতে একটা সময় পরে তো ভুলেই যাই ক্যামেরা অন করার কথা। তারপরে আমার মনে হয় যে কিছু প্রাইভেসি থাকে যেগুলো সব সময় দেখানো সম্ভব হয় না। তো এরপরে হচ্ছে সোমবার সকালবেলা মোহর স্কুলে যাচ্ছিল। আর একদম সত্যি কথা বলছি, বিশ্বাস করো, মোহরের স্কুল থাকলে না আমার লাইফটা পুরো একটা ট্র্যাকে থাকে। এই যে সকালবেলা উঠে মোটামুটি দশটা সাড়ে দশটার মধ্যে আমার সব কাজ হয়ে যায়। আমি এতগুলো বছর চাকরি বাকরি করেছি, মোহর স্কুলে যাচ্ছে এতগুলো বছর, তারপরেও কেন জানি না আমি কিছুতেই সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না। যেদিন যখন যখন মোহরের স্কুল থাকে না, আমি ভাবি ভেবে ঘুমাই, এই কালকে সকালবেলা মোহরের স্কুলের সময় উঠবো, কিন্তু আমার ঘুম ভাঙে না। মানে আমি আমি চেষ্টা করেও পারি না। আমি তোমাদের বহু ভিডিওতে বলেছি না যে আমি যদি কোনোদিনও মানে প্রত্যেক দিন সকালবেলা উঠে ওঠা প্র্যাকটিস করতে পারি, তাহলে আমি বিশ্ব জয় করে ফেলবো। আমি যে কত কাজ করব তোমরা কল্পনাও করতে পারবে না। ওই জন্যই মনে হয় ভগবান আমাকে সকালবেলা উঠতে দেয় না। যাই হোক, ঘরের কাজকর্ম করছিলাম, বাসি কাজকর্ম করে নীলাদ্রি এক রাউন্ড চা করেছিল, মানে ও মেয়েকে দিয়ে এসে আমাকে যেহেতু দেখেছে আমি কাজকর্ম করছি, ও এক রাউন্ড চা আগে করে দিয়েছিল। তো আমি ওই চাটা খেলাম, খাওয়ার পরে আবার মুখ হাত পা ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন সমস্ত গুছিয়ে নামঠাম করে তারপরে আবার আমি চা বানিয়েছিলাম, যেটা আবার দুজনে মিলে খেলাম। তো কাজকর্ম করতে করতে একটা কথা বলে দিই, আগের দিনের ভিডিওতে আমার নামটা ঠিক মনে পড়ছে না, খুব সুন্দর কমেন্ট করেছেন এবং অনেকক্ষণ সময় ধরে উনি লিখেছেন একটা কমেন্ট যে কিছুটা তোমার অহম মনে হয় যে তুমি বারবার বলো যে ঠাকুর আমাকে এটা দিয়েছে, ঠাকুর আমাকে ওটা দিয়েছে, আর মহারাজজিকে তুমি ফলো করো, ভক্তির কথা বলতে মহারাজজি বারণ করেছেন। আমি জানি না, আমি যদি ভুল বলে থাকি তাহলে আপনি আমায় ক্ষমা করবেন। আমি জানি না আপনি কতটা মহারাজজিকে দেখেন, তবে আপনার মনে হয় কোনো একটা জায়গায় ভুল হচ্ছে। মহারাজজি নিজের অনুভবের কথা বলতে বারণ করেছেন, মানে আমি কি ফিল করছি ভগবানকে দিয়ে, আমি কখনো ভগবানের সান্নিধ্য পাচ্ছি কি না, এগুলো বলতে বারণ করেছেন। আমি আমার এখানে জবটা দেখাই, বা কেউ যদি আমাকে বলে যে দিদি তোমার দেখে আমি জব করছি, আমি এগুলো বলি। আর যদি মহারাজজি এটা বারণ করতেন তাহলে মহারাজজি নিজে কেন বলতেন বারবার করে সব সকলকে নাম জপ করুন, নাম জপ করুন বা এই করুন। তো আমার মনে হয় যে এই বিষয়টা না একটুখানি কন্ট্রোভার্সিয়াল হয়ে যাচ্ছে, কেউ পছন্দ করছে, কেউ পছন্দ করছে না। আমার খারাপ লাগছে, কারণ আপনি একটা কমেন্ট করছেন সেটা দেখে নানান রকম মানুষেরা কমেন্ট করছে নানান রকমভাবে। তো এই জিনিসটাতে না একটা কেমন একটা খারাপ লাগে, মনে হয় কি আমি ভিডিও করতে গিয়ে নিজেই কোনো জায়গায় নিজে নিজের ধর্মটাকে ছোট করছি। তাই আমি চেষ্টা করব নেক্সট ভিডিও থেকে এই ব্যাপারটা একটু কম দেখানোর। তো যাই হোক, এখানে আবার নীলাদ্রিকে বলেছি, দেখো না আমি বলেছি কি একটু পালং শাক নিয়ে আসবে, নীলাদ্রি পালং শাক নিয়ে এসছে। পালং শাক আর পুঁই শাক ও এখনও চেনে না, একটা বাঁধাকপি নিয়ে এসছে, বলেছিলাম একটু ধনে পাতা কাঁচা লঙ্কা আনতে, আনেনি। গুচ্ছের খানিক লাউ শাক আর পালং শাক, পুঁই শাক নিয়ে এসছে। আর ঠিক এই কারণে আমি নীলাদ্রিকে বাজার করতে পাঠাই না। তো এই যে এবার সেকেন্ড রাউন্ডে আমার আর নীলাদ্রির জন্য আবার চা বসিয়েছি। এই চাটা খাবো, খেয়ে দিয়ে তারপরে আমি শুরু করব আমার রান্না বান্না করা। আজকে একটুখানি মায়ের ভিডিও ছিল, তো আর মাছ নিয়ে এসেছিলাম, মাছ প্রায় শেষের পথে, আবার একদিন মাছ আনতে যেতে হবে, কারণ মা মানে বাজারে মাছই নেই, শুধু ইলিশ মাছ। তো এই আর মাছ ভাজা আমার কাছে একটা যুদ্ধ জয় করার মতো। তো এখানে আর মাছ ভেজে আদা পেঁয়াজ আর একটুখানি জিরে বাটা দিয়ে ঝোল করলাম। এবার মাছটা দিয়ে দেবো। মোটামুটি আমার আজকে খুব একটা বেশি রান্না নেই, কিছু রান্না আগেরও রয়েছে।
তো আমার রান্না হলো, মাছের ঝোলটা হলো, এরপরে বেগুন ইলিশ করবো, আর একটা দুটো রান্না মার কাছে দিয়ে যাব করতে। আর মোহরের তো আজকে স্কুলে গেল, তোমরা দেখলে। তা আমি দেখছি, এখনো চিন্তা ভাবনা করিনি আমি যাব না মা আনতে যাবে। তো রোজনামচা দেখানো শুরু করেছি, কিন্তু এই রোজনামচার মাঝখানে একটু অযাচিত একটা দুটো কথা বলি, কারণ চোখটা উপরে তুলে না থাকা যায় না সব সময়। কিছু সামাজিক দায়বদ্ধতা থেকে যায় তো প্রত্যেকটা মানুষের মধ্যেই। তো আমি পারি না চোখটা উপরে তুলে কিছু না বলে থাকতে। ডাল ভাত চচ্চড়ির মধ্যে জীবন আটকে থাকলেও ফোন টিভি মোটামুটি সবার বাড়িতেই আছে, একটু আধটু ফেসবুক সবাই করে, সকলের ফিডেই নতুন ঘটনা চলে আসছে আমাদের দুর্গাপুরের নতুন ঘটনা, যেটা আমরা সকলেই একটু আধটু জেনে গেছি। আর যারা জানি না তারা অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করবে নতুন দুর্গাপুরের কি ঘটনা হয়েছে। তো তোমাদের উদ্দেশ্যে বলি, আমি নিজেকেও বলি, আমার মেয়েকেও সেইভাবেই মেনটেন করব, কারণ আলটিমেটলি কোনো সলিউশন তো হবে না। যেমন চলছে, যত দিন যাবে তত সময়, অবস্থা, পরিস্থিতি সবটাই খারাপ হবে। তাই আমাদের মাথার উপরে যিনি বসে আছেন তিনি বলে দিয়েছেন যে বেশি রাত করে মেয়েরা বাড়ি থেকে বেরোবে না। তাই তোমরা যারা চাকরি বাকরি করো রাতের বেলা, তারা অবশ্যই খুব অ্যাজ সুন অ্যাজ পসিবল চাকরিটা ছেড়ে দাও এবং দরখাস্ত জমা করো যে তোমরা যে পরিমাণ স্যালারিটা পেতে যেন তোমরা বাড়ি বসেই পেয়ে যাও। কারণ এমন অনেক মেয়ে আছে যারা নাইট ডিউটি করেন, তো তারা একটা দরখাস্ত জমা করো আমাদের উপর মহলে, যেন সেখান থেকে তোমার প্রত্যেক মাসে তোমরা যে স্যালারিটা ডিজার্ভ করো সেটা যেন পেয়ে যাও। আর অবশ্যই রাত্রিরে কিন্তু বেরোবে না বেশি, রাত্রিরে বেরোলে এইরকম একটা দুটো ছোটোখাটো এইরকম অযাচিত ব্যাপার হতেই পারে। তো কিছু করার নেই, মেয়ে হয়ে যখন জন্মেছি আমরা, মেয়ের যখন জন্ম দিয়েছি আমরা, তো আমাদের তো এইসব সহ্য করতেই হবে। আমাদের তো আর কোনো অস্তিত্ব নেই, আর কোনো পরিচয় নেই। আমাদের একটাই পরিচয়, আমরা হচ্ছে গিয়ে মেয়ে, এবং আমাদের শরীরটা হচ্ছে গিয়ে সব থেকে মানে আকর্ষণের একটা বিষয়বস্তু, যেটা দেখলেই সো কল্ড মুমু দিদির পাগলা কুকুররা তো খেপে উঠবেই, তাই না? তো যাই হোক, এটা আমার তরফ থেকে মেসেজ যে আমাদের উপর মহলের মানুষজন সব বলা বলি করেছেন এবং ফরমান জারি করেছেন, ফরমানা না কি সব বলে না, ফতোয়া জারি করেছেন যে মেয়েরা যেন অত রাত্রিবেলা না বেরোয়। তো একটুখানি তোমরা সাবধানে থেকো, কেউ কিন্তু রাত্রিবেলা বাড়ির বাইরে বেরিও না, সবাই বাড়িতে থাকবে, সে যতই কাজ থাকুক, শুধু ছেলেরা বেরোবে। ওই পাগলা কুকুররা যেমন রাস্তায় বেরোয়, ওরকম ছেলেরাই রাতে বেরোবে, বুঝলে তো? চলো কাজকর্ম করি। তো আজকে আর রান্না বান্না কিছু দেখাচ্ছি না, একটু তাড়াহুড়ো আছে। বেগুনটা খুব বেশি ভাজিনি, যেহেতু এমনিই গলে যায়। তো এখানে এই যে হয়ে গেছে তোমার বেগুন আলু দিয়ে ইলিশের ঝোল, একটু ফুটলেই নামিয়ে দেবো। আর এই যে তোমার আর মাছের কালিয়া রেডি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আমিও হয়ে গেছি রেডি। ভাবলাম যে চলেই যাই মোহরকে নিতে, তো একেবারে যাবো এখন, একেবারে আমি মোহরকে নিয়ে মায়ের কাছে দিয়ে দেবো, দিয়ে আমি জিমে চলে যাবো। চলো।
আর আজ বহুদিন বাদে সোমবার আমি দেড় ঘন্টা মতো কার্ডিও করেছি, আর আমার অবস্থা একদম খারাপ। মুখ চোখ তো একটু ফুলেছে দেখতেই পাচ্ছ, ব্লোটিং হয়েছে, তবে ওয়েট আমার বাড়েনি। এই কারণে আমি মোটামুটি এখন তিন দিন একটুখানি কার্ডিও করব, যাতে করে ব্লোটিংটা কমে যায়। তো আজকে ছিল আমার এই অবস্থা, আবার তিন চার দিন পরে দেখাবো।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি খাবো লাউ পেঁপে দিয়ে ডাল, বেগুন ভাজা, ভাড়ালি ঘন্ট, বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এটা আর মাছের আর মাছের ঝোল। চলো খাওয়া যাক।
তো সন্ধ্যাবেলা নীলাদ্রি বাড়ি চলে এসছে, আর আমাদের দিওয়ালির গিফট চলে এসছে। এবার আর বক্স দেয়নি, এবার ব্যাগ দিয়েছে। প্রত্যেকবার ব্যাগ, ব্যাগটার মধ্যে কোনো আমি জিনিসপত্র রাখতে পারি। একটু খোলো না, একটু খোলো না। একই থাকবে, এর ভিতরে কাজু এইসবই রয়েছে। বিয়ের গিফটটা হেভি ছিল, খাবার দাবার দিয়েছিল।
দীপাবলি গ্রিটিংস।
দীপাবলি গ্রিটিংস। খোলো। বাহ, ব্যাগটার প্রিন্টটাও বেশ ভালো করেছে। শুধু সামনে রিলায়েন্স না লেখা থাকলে হাতে নিয়ে ঘোরা যেত।
অনন্ত আম্বানির ইয়ে।
আর আর আছে এক ব্যাগ কাজু, এক ব্যাগ আমন্ড, এক ব্যাগ কিশমিশ। লাস্ট তিন চার বছর, চার পাঁচ বছর ধরে এই একই খাবার। এই এবার কাজুর প্যাকেট ছোট হয়ে গেছে। ব্যাস, একটা মিষ্টি দেয় না লোকে তো দিওয়ালিতে একটু মিষ্টিও খায়, এ কি
তাও তো আমার মনে হয় এগুলো সব সব নিজস্ব প্যাকিং, মানে এই রিলায়েন্স ফ্রেশের যে মালগুলো।
এবারে সাইজটা ছোট হয়ে গেছে। হ্যাঁ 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 ঠিক বলেছো। ব্যাগটাও সুন্দর হয়েছে। মা, এই ব্যাগটা বেশ ভালো হয়েছে দেখতে তো, চুটকি মার্কা ব্যাগ, ভালো হয়েছে দেখতে।
রবিবার দিন দুপুরবেলা বৌদিরা ছিল, আমরা বাইরে থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, বিরিয়ানি চিকেন চাপ এনে খেয়েছিলাম। আর সেদিনকে যখন গেছিলাম তখন এই সবার জন্য পেস্ট্রিও নিয়ে এসেছিলাম বাচ্চাগুলোর জন্য। এবার খাওয়া দাওয়া হয়েছে, ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, বৌদিরা চলে গেছে সন্ধ্যেবেলায়, একবারও কেউ বলেও নি যে পেস্ট্রি রয়েছে বা পেস্ট্রি দেওয়া, আমিও বেমালুম ভুলে গেছি। এই সন্ধেবেলা বার করলাম, মেয়েকে, মেয়ের গানের আন্টিকে আর মেয়েকে দিলাম দুটো, এখনও তিনটে রয়েছে। এই তিনটে পেস্ট্রি মোহরকেই খাওয়াতে হবে, কারণ আমি খুব একটা খাই না। তো আমি তোমার প্রত্যেকবার তো নিয়ে আসি তোমার হলদিরামের ভুজিয়া, এবার এই বিকাজির ভুজিয়াটা নিয়ে এসেছি। তো প্রথমবার ভীষণ ভালো লাগলো খেতে। তো এই বিশেষ করে এই গাঠিয়াগুলো যেগুলো রয়েছে না, এত ক্রাঞ্চি ছিল ব্যাপারটা, আর কেমন না আলু আলু টাইপের আমি ফ্লেভার পাচ্ছিলাম, জানি না, আমি হয়তো ভুলও হতে পারি। তো এই যে আমার আর নীলাদ্রির জন্য চাটা নিয়ে নিলাম, এবার দুজনে মিলে একটু চা খাবো। মোহরের আন্টির কাছে পড়া হয়ে গেছে, তারপর আমি নিয়ে বসলাম। আগের দু মাস যে অন্যায়, যে ভুল, যে মস্ত বড় অপরাধ আমি করেছি, সে অপরাধ আর এবার করবো না। তাই ফাইনালি আবার আমি দায়িত্ব নিয়ে নিয়েছি আমার মেয়ের পড়াশুনোর। ওকে পড়তে দিয়ে একটু ম্যাথের কিছু কাজ দিয়ে আমি চলে এলাম আবার মোহরের রাত্রিরে ডিনার করতে। ও বললো চাউমিন খাবে, ভাত খাবে না, তো আমি এই জন্য একটুখানি চাউমিন বসিয়ে দিলাম। আর ক্যামেরাটা দেখো কেমন হেজি হয়ে গেছে। যাই হোক, একটুখানি ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে দিয়েছি। আর আমার তো রাত্রিবেলা দু পিস মতো মাছ খেয়ে নেবো, নীলাদ্রির ভাত রয়েছে। তার এখানে একটুখানি আলমন্ড ভিজিয়ে দিলাম, কারণ এখন একটুখানি ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখনও খেতে পারবে, নইলে তোমাদের বলেছি যে ওর একটু পেটটা ব্যথা করে। এই যে মাছ বার করা হয়ে গেছে, মোটামুটি আজকের মতো আমার কাজকর্ম প্রায় শেষ।
আজকে আজকে খুব বেশি নিজেকে দেখাইনি। ও চুলটা পুরো সাবাস, পুরো জবা গাছের মতো লাগছে। তো আজকে আমি মাথায় চপচপে করে তেল দিয়েছি, কারণ হচ্ছে কি প্রচণ্ড মাথা চুলকাচ্ছিল। মেয়ের মাথায় তো সুন্দর উকুনের চাষ হয়েছে, সেখান থেকে দু চারটে আমার মাথাতেও চলে এসছে, তো সেই কারণে ভালো করে তেল টেল দিয়ে আঁচড়ালাম। তো যাই হোক, আর আজকে সেরকম কিছু করার নেই, গোটা দুদিন তোমাদের সাথে শেয়ার করলাম। বললাম যে কালকে ভিডিও দিতে পারিনি, ওই আনন্দ ফুর্তি মজায় ছিলাম সেই কারণে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে থেকে কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা।